আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো গাইস, যে যেখান থেকে দেখছেন আশা করি আজকের রেসিপিটিও ভালো লাগবে। তো হচ্ছে দেখে বোঝা যাচ্ছে এটা একটা ডেজার্ট। যাই হোক, ডেজার্টটা আমি হচ্ছে রাই ফ্রাইড রাইস তৈরি করেছিলাম। তো ফ্রাইড রাইসের রাইস বা ভাত ওটা বেঁচেছিল। তো এই তো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ফ্রাইড রাইস করার পরে এই ভাতটা বেঁচেছে। তো এই ভাতটা দিয়ে কী করবো ভাবতে ভাবতে তো একটা বুদ্ধি এসে গেল। তো এটা দিয়ে একটা ডেজার্ট তৈরি করি, যে ডেজার্টটা অনেক দিন খাওয়া হয়নি, তো ওই রকমের একটা ডেজার্ট তৈরি করব পায়েসের মতো দুধ দিয়ে। তো যাই হোক, মূল রেসিপিতে যাওয়া যাক। এই তো এখন কিন্তু আমি চুলার মধ্যে আগে থেকে জাল করিয়ে নেওয়া দেড় কেজি দুধ এখানে এক কেজির মতো করে নিয়েছি। এটা আগে থেকে এটা আমার জাল করা ছিল দুধটা, সেই দুধটা আর কি দেব। তো এখানে একটু দুধ চুলাটা অন করে চামচ দিয়ে দুধগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। হচ্ছে সাইডে লেগে গেছে, অনেকক্ষণ জাল দিলে যা হয় দুধের মধ্যে সর জমে আছে, তো সেটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমি কিশমিশ দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে দেব এলাচ, তেজপাতা আর দারুচিনি একটা। তো এই এলাচ তো পায়েসের মধ্যে বা ডেজার্টের মধ্যে যেটাই বলি না কেন সেটার মধ্যে দিলে সুন্দর একটা হয়। আর এই হচ্ছে আতপ চালের যেটা রাইস করছিলাম সেটা গ্রাম থেকে নিয়ে আসে। আর এই চালটা একবারে অরিজিনাল ছিল, বলতে কোনো ভেজাল ছিল না। আর এতটাই গ্রান বের হয়ে গেছিলো পুরো বাসায়, একবারে মনে হচ্ছে পোলাও রান্না করতেছি বা ওই চালটা দিয়ে যে কোনো একটা ডেজার্ট তৈরি করতেছি। যাই হোক, তো এখন আমি কিন্তু এটা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে নিলাম। তো এই পর্যায়ে এসে কিন্তু আমি এক কাপ এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর আবারও আমি ভালোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে নেব বেশ কিছুক্ষণ, আরও দুধটাকে জাল করিয়ে নিচ্ছি। তো যে যেখান থেকে দেখছেন সকলে ভালো এবং সুস্থ আছেন আশা করি। এই তো এভাবেই কিন্তু বারবার আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর হচ্ছে নেড়ে চেড়ে হয়ে গেলে, আর যেহেতু দুধটা আগে থেকে জাল করে এজন্য আর জাল করা লাগলো না। এই পর্যায়ে আমার রাইসের যে ভাতটা ছিল, বা রাইসেই বলেন না কেন, ইংলিশে রাইস বলে বাংলায় ভাত বলে, এই একই হলো হিসাব। তো যাই হোক গাইস, এখন আমি কিন্তু ওই রাইস বা ভাতটা দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ থামিয়ে থামিয়ে এভাবে আমি কিন্তু চামচ দিয়ে নেড়ে চেড়ে দিব। তার কারণ হচ্ছে না
তো এভাবে আমি চামচ দিয়ে বেশ কিছুক্ষণ পর পর থেমে থেমে নেড়ে ছেড়ে দিব। এটা ডেজার্টে নেড়ে চেড়ে না দিলে নিচে লেগে যায়, সে তো আমরা সবাই আর কি কম বেশি জানি। তো যাই হোক, অনেক দিন পর এই ডেজার্টটা তৈরি করলাম। হচ্ছে অনেক দিন এই ডেজার্টটা খাওয়া হয়নি। তো বেঁচে যাওয়া রাইসের ভাতগুলো ছিল সেটা দিয়ে এই ডেজার্টটা তৈরি করলাম। এ বাহ, এত টেস্ট হয়েছিল যা বলার বাইরে। তো এরকম করেই কিন্তু আমি থেমে থেমে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব।
তো যে যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখনই যদি আমি এই পর্যায়ে গুঁড়ো দুধ দিয়ে অনেক জমাট বেঁধে থাকবে, সেজন্য আমি একটু নর্মাল পানি দিয়ে গুড়ের দুধটাকে একটু গুলিয়ে দিব, যাতে করে আর কিন্তু জমাট বেঁধে যাবে না। এই তো আমি পানি বাটিটার মধ্যে দিলাম, দিয়ে এখন এটা নেড়ে চেড়ে নেব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে যখন আমি ভিডিও দেব সবার আগে আপনার কাছে যাবে। তো যাই হোক, এভাবেই কিন্তু আমি এই যে গুঁড়ো পাউডারটা গুলিয়ে নিলাম অল্প একটু পানি দিয়ে। আর হ্যাঁ, আমি কিন্তু এই যে ডেজার্টটা তৈরি করতেছি সম্পূর্ণ দুধ দিয়ে, এখানে কোনো ধরনের পানি দেইনি।
এই এই
আগে থেকে তো আমার দুধটা জাল করা ছিল, সেই জাল করা দুধের মধ্যে সব রকমের মশলার উপকরণগুলো দিয়ে সিদ্ধ করা রাইসের ভাতটা অর্থাৎ দিয়ে সব কিছু দিয়ে সুন্দরভাবে এভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি কিন্তু রান্না করতেছি।
এত প্যাচ প্যাচ করতেছো কেন? কি কাজ করেন। আমি আমু না তো আজকা।
আর কিশমিশ আর কাজু বাদাম যেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়ে একবারে এক একটা ফুলে ফুলে গেছে কিশমিশগুলো।
আচ্ছা, কাল না কালকা ওইটা ইয়ে করেন। কি করবো আপনি
তো যাই হোক, এভাবে আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে।
তো পারেনি না।
তো আমি আর বেশিক্ষণ এটা চুলার মধ্যে রাখবো না, চুলা কমিয়ে অলরেডি আমি দিয়েছি, তা না হলে ভারী হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওই যে হ্যাঁ, যে গেঞ্জিটি বার করতেছে না, এই গেঞ্জিটি সাইডে সাইডে রাইখা দিয়েন, একটু টান দিয়েন, সমস্যা নেই, ভালো গেঞ্জি।
আর পায়েস বলেন বা ক্ষীর বলেন, যে কিছুই বলেন না কেন, এটা কিন্তু যখনই ভারী হতে ধরে তখনই বন্ধ করে দেওয়া লাগে, তা না হলে কিন্তু অনেকটাই ভারী হয়ে যায়।
যারা মোটা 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 মোটা
তো এভাবে আমি বেশ কিছুক্ষণ চুলার তাপ কমিয়ে রেখে দিয়েছি, আরও একটু নরম একটু সফট করে নেওয়ার জন্য এভাবে।
হেলদি, এখন লেগে হেলদি গেঞ্জি মোটা মোটা। সাইডে আমি কি করে?
এই পর্যায়ে আমি এখন কিন্তু চুলাটা অফ করে দিব। আর ঠান্ডা হয়ে গেলে সেই পর্যায়ে কিন্তু আমি একটা ডিশে উঠিয়ে নেব। এই তো আমার ঠান্ডা হয়ে এসেছে, এখন আমি একটা ডিশের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর এটা এখানে আমার এই তো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। তো একবার হলো এভাবে সিদ্ধ করে দেখবেন, চিনি গুঁড়া চালটা সিদ্ধ করে আর সেটা দিয়ে এরকম একটা পায়েস বা ডেজার্ট তৈরি করলে কেমন লাগে। তো অনেকটা মজা হয়েছিল। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো রেসিপিতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।